দেখুন, আজকে আপনাদের কাছে দেখাবো যে লঙ্কা গাছে ছোট গাছে ঝোপালো হবে আর তাতে প্রচুর কিন্তু লঙ্কা ধরবে, তো সেটা কিভাবে আমরা করব। তো এই গাছটা একটা আপনাকে দেখুন, এই গাছটা দেখুন কত ছোট গাছটা, দেখুন কত সুন্দর ঝোপালো হয়েছে এবং লঙ্কাও কত সুন্দর কিন্তু দেখুন ধরে গেছে, প্রতিটা ডগে দেখুন কুঁড়ি ভর্তি। তো এইটা আমি কিভাবে করলাম যার জন্য কিন্তু এত সুন্দর হয়েছে, তো সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এই যে আমরা টবে দেখুন এই লঙ্কা চারাগুলো বসিয়েছিলাম, তো বসাবার পর দেখুন এখন কিন্তু প্রতিটা ডগে ডগে কিন্তু দেখুন ফুল কিন্তু এসে গেছে। দেখুন, কিন্তু সমস্যা হচ্ছে দেখুন এই সময়তে অনেকে আছে যেহেতু ফুল এসে গেছে গাছগুলো আমরা পিঞ্চিং কিন্তু করবে না, অনেকে ভাবে ফুলগুলো গাছগুলো নষ্ট হয়ে যাবে, ওটা কিন্তু করা চলবে না। আপনাকে এই মুহূর্তেই কিন্তু এই গাছগুলোকে কিন্তু পিঞ্চিং করতে হবে। তবে কি হবে, একটা ডাল থেকে কিন্তু এখান থেকে প্রচুর ডাল কিন্তু বেরোবে। না হলে কি হবে, আপনি যদি পিঞ্চিং যদি না করেন তাহলে কি হবে, একটাই লম্বা ডাল উঠে যাবে আর সেই ডালে কিন্তু দুটো একটাই কিন্তু ফুল আসবে আর দুটো একটা লঙ্কা ধরবে, গাছ কিন্তু আপনার ঝোপালো হবে না। অতএব এখন মায়া ত্যাগ করে ডালগুলোকে পিঞ্চিং করবো। তো কীভাবে দেখুন এই যে রয়েছে, আমরা কি করবো এইখান থেকে টোটালটা ধরে দেখুন এইরকমভাবে টোটাল দেখুন একদম ফুল শুদ্ধ কুড়ি শুদ্ধ কিন্তু সব কিন্তু আমরা কেটে ফেলে দেবো। কিন্তু দেখুন প্রতিটা থেকেই দেখুন প্রতিটা থেকেই কিন্তু আমরা খেলে খেলে দিচ্ছি। এখানেও দেখুন কুড়ি এসছে, আমরা এখান থেকেও কিন্তু এটা কেটে ফেলে দেবো। কেটে ফেলে দেওয়ার পর এখন কি করব, যে এইটাকে ডগগুলো কাটলাম আর এই মুহূর্তে ওকে আমরা ছাওয়া জায়গাতে রাখবো আর মাঝে মাঝে অল্প একটুখানি কিন্তু খাবার দেবো। আমরা এমনি গাছগুলো যখন আমরা বসিয়েছিলাম একটু গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়েই কিন্তু আমরা গাছগুলোকে আমরা বসিয়েছি। তো যেহেতু গাছগুলো আস্তে আস্তে যখন বড় হবে তখন তো ওর একটুখানি খাবারের চাহিদাটাও তো পূরণ করতে হবে, যাতে গাছটার গ্রোথ থাকে ভালো হয়, নাহলে কিন্তু গাছটা ডগ কাটলেন সেইভাবে কিন্তু গ্রোথ হবে না। তো সেই জন্য বিভিন্ন সময় একটু খোল পচা জল দেবেন, কিচেন ওয়েস্টে যে সব সারগুলো হয় আনাজের খোসা তার থেকে একটা দেবেন পচে জল বেরোয়, ওই জলটা মাঝে মধ্যে দেবেন, দেখবেন এতেই কিন্তু গাছ খুব সুন্দর হবে। কোনো রকম কিন্তু রাসায়নিক সার কিন্তু এতে দিতে যাবেন না, তাহলে ঠিক পরিমাণটা বুঝতে পারবেন না, গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইটাকে আমরা কি করছি, এখন এই গাছটাকে আমরা একটু রোদের মধ্যে আমরা রেখে দিচ্ছি। দেখুন গাছটা কিন্তু দেড় মাসের মধ্যেই গাছটা দেখুন তখন এত সুন্দর নিয়ে নিয়েছে। এখন এর মধ্যে কী হবে, মাঝে মাঝে একটু করে আমরা খাবার দেবো। দেখুন এখানে আমরা বিভিন্ন রকমের হচ্ছে বোনডাস্ট আছে, শিঙের কুচি আছে আর গোবর আর আমাদের খোল আছে, সেগুলো পচিয়ে সার তৈরি করে রেখেছিলাম। এই জলগুলোই এখন মাঝে মাঝে আমরা কিন্তু গাছের গোড়ায় এইভাবে কিন্তু আমরা দিতে থাকবো। তাহলে কী হবে, গাছের গ্রোথটা ঠিক থাকবে আর গাছটা কিন্তু আরও ঝোপালো হয়ে যাবে। এবং কিন্তু দেখুন প্রচুর দেখুন লঙ্কা খেয়ে দেখছেন কত সুন্দর সুন্দর কত লঙ্কা ধরে গেছে। এইভাবে কিন্তু ছোট গাছকে ঝোপালো করে রাখলে ছোট গাছেই প্রচুর ফুল প্রচুর ফুলও হবে আর সেখান থেকে কিন্তু প্রচুর কিন্তু লঙ্কা আপনি এখান থেকে ধরবে। দেখুন কত সুন্দর হয়েছে।